প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের 109 পৃষ্ঠার উদাহরণের যে আংশিক ভগ্নাংশটি আছে সেটি সমাধান করে দেখাবো। তো 109 পৃষ্ঠায় কিন্তু আরেকটি আংশিক ভগ্নাংশ ছিল যেটা উদাহরণে দেওয়া ছিল, সেটা আমি অলরেডি একটি ভিডিওতে সমাধান করে দেখিয়েছি। তো এই আংশিক ভগ্নাংশ অঙ্কগুলো কিন্তু অনেক বড় হয়, তো আশা করি ধৈর্য সহকারে তোমরা দেখবে, তাহলে কিন্তু পুরো অঙ্কটি বুঝতে পারবে। তো চলো শুরু করি। এখানে বলতেছে x plus one divided by x minus one into x square plus two কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তো আংশিক ভগ্নাংশ কি আমরা জানি, বহুপদীর ভগ্নাংশ রাশিকে ব্যবহারের সুবিধার জন্য একাধিক ভগ্নাংশে বিভক্ত করতে হয়। এই একাধিক ভগ্নাংশে বিভক্ত করাকেই আংশিক ভগ্নাংশ বলে, ঠিক আছে? তো এখানে আরও একটা জিনিস জানা লাগবে, সেটা হচ্ছে অভেদ, অভেদ বা আইডেন্টিটি, অভেদ বা আইডেন্টিটি, ঠিক আছে? অভেদ বা আইডেন্টিটি কি? যদি পি অফ এক্স এবং কিউ অফ এক্স দুইটি বহুপদী রাশি হয়, তাহলে এক্স এর সকল মানের জন্য P of x equal to Q of x সমীকরণটি সিদ্ধ হয়, ঠিক আছে? তখন কি তাকে কি বলবো আমরা? পি অফ এক্স, এই যে অভেদ, এই তিনটে সমান সমানের উপরে আরেকটা দাগ দিয়ে আমরা অভেদ চিহ্নকে প্রকাশ করব। তখন আমরা বলবো পি অফ এক্স অভেদ বা আইডেন্টিটি কিউ অফ এক্স, মানে কি এই এক্স এর সকল মানের জন্য P of x equal to Q of x সমীকরণটি কি হয়, প্রমাণিত হয়। তার সাথে বুঝতে পেরেছ? তো আমরা আংশিক ভগ্নাংশের সমীকরণ যখন ধরবো তখন এই অভেদ চিহ্নটি ব্যবহার করবো, ঠিক আছে? আচ্ছা গেল। এখন দেখবো আমরা এই ভগ্নাংশের উপরে যে লব আছে, এই লবকে আমরা কি ধরবো, পি অফ এক্স বলবো, ঠিক আছে, বা ধরবো। আর কিউ অফ এক্স মানে কি, এই ভগ্নাংশের হর। এখানে পি অফ এক্স কি আছে, এক্স প্লাস টু, আর কিউ অফ এক্স আছে কত, x minus one into x square plus two. এখন দেখবা তোমাদের বইতে এই উদাহরণের আগে একটা নিয়ম দেওয়া আছে, যে নিয়ম অনুযায়ী এই ভগ্নাংশটা ধরতে হবে। সেটা কি দেওয়া আছে, যদি কোনো ভগ্নাংশের Q of x মানে কি, এই যে এটা, ঠিক আছে, এই যে হরটা, ভগ্নাংশের হরটা। তো বলতেছে যদি কোনো ভগ্নাংশের কিউ অফ এক্স, ভগ্নাংশ বা কিউ অফ এক্স, ঠিক আছে, এর একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং একটি দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং উৎপাদকের যদি পুনরাবৃত্তি না ঘটে তাহলে একঘাত বিশিষ্ট উৎপাদকের জন্য লবে ধ্রুবক এবং দ্বিঘাত বিশিষ্ট উৎপাদকের জন্য লবে একঘাত বিশিষ্ট বহুপদী সমীকরণ ধরতে হবে, ঠিক আছে? তো আমরা জানি একঘাত বিশিষ্ট বহুপদী সমীকরণের আকার কি, বিএক্স প্লাস সি, ঠিক আছে? তো আমরা এই আকারটা ধরবো, আর বাকিটা তো বললাম। এখন আমরা সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। হ্যাঁ, আশা করি তোমরা এইটুকু যদি বুঝতে পারো তাহলে কিন্তু তোমরা একা একা ধরতে পারবে।
টোটাল নিয়ম আছে চারটা, চারটা কি পাঁচটা। একটা হচ্ছে যদি একঘাত উৎপাদক সময় যদি একঘাত হয় তাহলে একরকম, আবার যদি উৎপাদক সময়ের পুনরাবৃত্তি ঘটে তাহলে একরকম নিয়ম, যদি পুনরাবৃত্তি না ঘটে তাহলে আর রকম নিয়ম, আবার যদি দ্বিঘাতেও সেম, দ্বিঘাতে যদি পুনরাবৃত্তি ঘটে একরকম হবে, আবার যদি উৎপাদক সময়ের পুনরাবৃত্তি না ঘটে দ্বিঘাত সমীকরণ এবং একঘাত সমীকরণ থাকে, সরি দ্বিঘাত এবং একঘাত উৎপাদক যদি থাকে তাহলে কিন্তু আরেকটা নিয়ম ফলো করবো। তো তোমরা যদি এই নিয়মগুলো বইতে যে দেওয়া আছে এই নিয়মগুলো যদি ফলো করো তোমরা, তাহলে কিন্তু এই আংশিক ভগ্নাংশে কীভাবে ধরতে হবে এটা নিয়ে কোনো সময় কনফিউজ হবে না, ঠিক আছে? তো চলো এখন শুরু করি। ধরি আমরা প্রথমে লক্ষ্য করবো এটার ভিতরে কোনো উৎপাদক বা বর্গ বা কোনোভাবে ভাঙা যায় কিনা। তো এখানে দেখতে পাচ্ছি এটা কোনোভাবেই ভাঙা যাচ্ছে না, ঠিক আছে? আমরা এটাকেই ধরে দেবো, ঠিক আছে? আচ্ছা, এক্স প্লাস টু আর এখানে কি আছে x minus one x square plus two, এটাকে আমরা ধরবো, কিছুক্ষণ আগে আমি যেটা বললাম সেই নিয়মে ধরবো। প্রথমে আমরা একটা লবে ধ্রুবক ধরলাম, সাথে একঘাত বিশিষ্ট যে উৎপাদক আছে সেটি লিখলাম, ঠিক আছে? প্লাস এখন কি করব, সত্য কি যদি দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে তাহলে লবে একটি কি হবে, একঘাত বিশিষ্ট বহুপদী রাশি হবে। তো বহুপদী রাশি কি বি এক্স প্লাস সি লিখতে পারি আমরা, আর নিচেই হবে কি যেটা ছিল এক্স স্কোয়ার প্লাস টু। এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ, ঠিক আছে? আংশিক ভগ্নাংশ প্রকাশ করার সময় কি করতে হবে, আমাদের অভেদ চিহ্ন দিতে হবে। এটা আমরা দুই নম্বর সমীকরণ পর্যন্ত দিব, তারপরে আর দেবো না, আবার অ্যান্সার লেখার সময় দেবো, ঠিক আছে? আচ্ছা, তো এখন দেখো উভয় পক্ষকে যদি আমি এই যে হর বাম পক্ষে যে হর আছে এটাতে গুণ করি তাহলে কি পাবো, করে দেখাই তোমাদের। এক্স প্লাস টু এটাকে আমরা x minus one x square plus two দিয়ে গুণ করব, ঠিক আছে? X minus one x square plus two, এখানে আমরা সমান সমান অভেদ দেবো, সমান সমান একটা অভেদ চিহ্ন। এরপরে দেখো সেম হয়তো এখানে আমরা কি করব, এ এক্স মাইনাস ওয়ান এর সাথে আমরা এই সেম জিনিসটা গুণ করব প্রত্যেকটা এর সাথেই। যেমন আমরা কি পাবো x minus one x square plus two, এখানে দেখো বির সাথে কি ছিল b x plus c x square plus two, এখানে আমরা এর সাথে গুণ করবো এক্স মাইনাস ওয়ান আর কি এক্স স্কোয়ার প্লাস টু। এখানে তোমরা ব্র্যাকেটে লিখে দেবে এক নম্বর সমীকরণকে x minus one into x square plus two দ্বারা উভয় পক্ষকে গুণ করে পাই। কি কি লিখবা, আমি আবার বলছি, এক নম্বর সমীকরণের উভয় পক্ষকে x minus one into x square plus two দ্বারা গুণ করে পাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন কি লিখতে পারি, এখন থেকে এটা এটা কেটে যাচ্ছে, তাহলে আমরা এখানে কি পাচ্ছি, এক্স প্লাস টু থাকতেছে, আবার চিহ্ন দিলাম। এখন দেখো এখানে কেটে যাচ্ছে কি থাকতেছে a into x square plus two plus এই যে প্লাসটা এই প্লাস, দেখো উপরে কি ছিল আমাদের বি এক্স প্লাস সি, আর এখানে এটা কোনটা কাটা কেটে যাচ্ছে, এই যে এটা এটা কেটে যাচ্ছে, কেটে দিই তোমাদের বোঝার সুবিধার্থে। এখানে দেখো এটা আর এটা কেটে যাচ্ছে, ঠিক আছে? তাহলে কি থাকতেছে x minus 1, ঠিক আছে? এটাকে আমরা 2 নম্বর সমীকরণ ধরবো। তোমরা যদি বুঝতে পারো তাহলে এই লাইনের করার কোনো প্রয়োজন নেই, ডিরেক্টলি এই লাইন থেকে এই লাইনে চলে আসবে, শুধু পাশে লিখে দেবে 1 নম্বর সমীকরণকে, 1 নম্বর সমীকরণের উভয় পক্ষকে x minus 1 into x square plus 2 দ্বারা গুণ করে পাই। আচ্ছা, এখন আমাদের উদ্দেশ্য কি, এই এ বি আর সির মান বের করবো। তো আমরা কি জানি, এখানে যে উৎপাদক থাকে এই উৎপাদকের অপোজিট চিহ্ন ব্যবহার করে আমরা যদি কোনো অংশকে শূন্য বানাতে পারি তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হয়, তাই না? তো এখন দেখো এক্স মাইনাস 1 আছে, তার মানে যদি আমরা প্লাস 1 ধরি এক্স ইকুয়াল টু, তাহলে কিন্তু একটা এই সাইডটা আমাদের শূন্য হয়ে যাবে, তখন একটা মান কিন্তু অলরেডি পেয়ে যাবো। আর পরে যখন অন্য মানগুলো যদি না পাই সেক্ষেত্রে আমরা কি করব, সহগ সমীকৃত করে মানগুলো বের করবো, ঠিক আছে? আচ্ছা, তো এখন যদি ধরি এক্স ইকুয়াল টু 2 হলে, ঠিক আছে, 2 হলে সরি এক্স ইকুয়াল টু, তো এখন দেখো এক্স ইকুয়াল টু 1 হলে 2 নম্বর সমীকরণ হতে পাই, এক্সের মান আমরা 1 বসাবো, দেখবে এটা পুরোটা 0 হয়ে যাচ্ছে, কারণ 1 বিয়োগ মাইনাস 1 তার মানে কি শূন্য গুণ এটা, তার মানে শূন্য হয়ে যাবে, আমরা এটুকু থাকবে। আচ্ছা, আমি লিখে দেখাই, এক্স এক্স যেখানে আছে সেখানে 1 লিখবো, তো 1 প্লাস 2 ইকুয়াল টু এ, এখন আর অভাব চিহ্ন না দিলেও চলবে, দিব না। এখানে 1-এর square plus 2 plus b into 1 plus c, আর এখানে কি ছিল আমাদের 1 মাইনাস 1, তার মানে এটা 0 পাবো, 0 ইন্টু এটা, তার মানে 0 হয়ে যাবে, ঠিক আছে? আমরা চাইলে একবারে এটা বাদ দিয়ে দেবো, ঠিক আছে? যদি তোমরা বুঝতে পারো তাহলে একবারে কী করবো, বাদ দিয়ে লিখে দেবো, সমস্যা নেই, কারণ অঙ্কগুলো অনেক বড়। তো এখানে পাচ্ছি 3, আর এখানে কি পাচ্ছি আমরা এ, এককে দুইবার গুণ করলে কত হয় 1, আর এখানে হচ্ছে 2, ঠিক আছে? এখানে আমরা যদি এভাবে করি, এইটার মান কি, এইটা দেখো এটা 0 গুণ কোনো কিছু, তার মানে একবারে 0 হবে, এই জন্য আমি একবারে 0 লিখে দিলাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা দেখো এখানে 3a পাচ্ছি, তো 3a এ পাশে নিয়ে চলে আসি, এটা যোগ বিয়োগ করলে 3 ইন্টু এ, তার মানে 3a, 3 এটা এ পাশে নিয়ে আসলাম, আর এটাও পাশে নিয়ে গেলাম একবারে, ঠিক আছে? তারপরে বা এখানে এ ইকুয়াল টু কত পাচ্ছি আমরা, 1 পাচ্ছি, ঠিক আছে? এটা যদি তোমরা উপরে নিচে দাও বা উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ করো তাহলে কি পাবো, 1 পাবো। তার মানে আমরা একটা মান কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে? এ ইকুয়াল টু 1 পেয়ে গেছি। এখন উদ্দেশ্য আমাদের বি আর সির মানটা বের করবো। তো ডিরেক্টলি এখানে যে উৎপাদকটা আছে এটার সাথে মাইনাস আর প্লাস যাই করো না কেন সে পজিটিভ প্লাস হবে, এই জন্য আমরা এক্স ইকুয়াল কিছু ধরে উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব না, বের করে সরি এক্স ইকুয়াল টু কোনো কিছু ধরে আর কিন্তু এই বি আর সির মান বের করা সম্ভব না, এই জন্য আমরা কী করবো, সহগে সমীকৃত করে করবো, ঠিক আছে? এই জন্য আমরা লিখবো আচ্ছা, 2 নম্বর সমীকরণ হতে পাই, এটা আমি একটু ইয়ে করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। এখন লিখবো হচ্ছে 2 নম্বর সমীকরণ হতে পাই, ঠিক আছে। 2 নম্বর সমীকরণ দেখো কী ছিল আমাদের, এটা আমরা একটু গুণ করে খুব সুন্দর করে দেবো। উদ্দেশ্য হচ্ছে আমরা সহগ সমীকৃত করবো, ঠিক আছে। তো এখানে দেখো এক্স প্লাস 2 ছিল, এখানে আমরা কি আছে আমাদের এ গুণ করে দেবো, x square plus twice a, আর এখানে এটা এটা গুণ করবো, তার মানে কি পাচ্ছি আমরা বি এক্স আর এক্স এর সাথে গুণ করলে বি এক্স স্কোয়ার হয় মাইনাস বি এক্স, ঠিক আছে। এখানে প্লাস সি আর এক্স গুণ করবো, তার মানে সি এক্স, সি আর মাইনাস ওয়ান, তার মানে মাইনাস সি। এখন যদি একটু সাজাই তাহলে কি পাচ্ছি আমরা, এক্স প্লাস 2 এ পাশে ছিল, এখানে দেখো এই স্কোয়ারগুলো আমি যদি একসাথে করি তাহলে এক্স স্কোয়ার যদি একসাথে করে লিখি সাজাইয়ে, তারপরে লিখতে পারি না এমন x square plus b x square minus b x, আচ্ছা সি এক্সটা আগে দিই তাহলে আমাদের সুবিধা হবে, প্লাস আকার রাখলে সুবিধা হবে, তোমরা যেভাবে ইচ্ছা দিতে পারো। তো C x minus b x দিয়ে দিলাম আমি, যাতে মাইনাসটা ভিতরে থাকে। এখানে কি আছে প্লাস টোয়াইজ এ আর মাইনাস সি, ঠিক আছে। এখন দেখো এক্স প্লাস 2, এখানে কি পাচ্ছি, এখানে যদি এক্স স্কোয়ার কমন নেই তাহলে কি পাবো আমরা এ প্লাস বি, ঠিক আছে। এই জিনিসটাকে আমরা বোঝার সুবিধার্থে এই এক্স স্কোয়ারটা যদি এই পাশে দিই তাহলে বুঝতে পারবো না, এভাবে দিই তাহলে আরও সুবিধা হবে, ঠিক আছে। প্লাস এখানে আমরা এটা থেকে কি কমন নেবো, এক্স কমন নেবো, এক্স কমন নেবো, ডিরেক্টলি আমি লাস্টের দিকে লিখে দিলাম, আগে লিখলে হবে। এখানে দেখো সি মাইনাস বি এর সাথে কি আছে এক্স, পরে লিখলাম কেন যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা এটা একটু ফাঁকা হয়ে গেছে, সমস্যা নেই, তোমরা কাছাকাছি লিখবে। এখন আমরা এটা একটা সমীকরণ নাম্বার দিই, ঠিক আছে। এটা হচ্ছে কত, 3 নম্বর সমীকরণ, 3 নম্বর সমীকরণ, এটা অতএব দিয়ে দিলাম একবারে। আচ্ছা এখন আমরা কি লিখতে পারি, 3 নম্বর সমীকরণে প্রথমে কি আছে আমাদের এক্স স্কোয়ার, তাই না? এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই। আচ্ছা, সহগ সমীকৃতকরণ মানে কি? আমরা এক্স স্কয়ার দেখবো, শুধু যেখানে এক্স স্কয়ার আছে সেটা নেবো, আর বাকিটা কি হবে সব জিরো হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো দেখো প্রথমে এক্স স্কয়ার সহগ সমীকৃত করলে কি পাবো? এই পাশে কিন্তু আমাদের এক্স স্কয়ার নেই, তার মানে এক্স স্কয়ার থাকলে আমরা এক্স স্কয়ারের সাথে যেটা থাকতো সেটা আমাদের সহগ, তাই না? ধ্রুবক যেটা থাকে। এখানে দেখো কিছুই নাই, তার মানে আমরা কি লিখতে পারি? জিরো, আর এ প্লাস টু মানেও জিরো, তার মানে আমার লেখার দরকার নেই, দরকারই নেই এটা। ইকুয়াল টু এক্স স্কয়ার সাথে এখানে কি আছে? এ প্লাস বি, শুধু সহগটা দেবো, আর বাকি কোথাও এক্স স্কয়ার নেই, তার মানে সবগুলো জিরো হয়ে যাবে, তার মানে শুধু এটুকু লিখলেই চলবে, ঠিক আছে? তো এখন দেখো কি পেলাম আমরা, 0 equal to A plus B, বা জিরোটা পাশে নিয়ে যাবো আমরা। আচ্ছা, তার আগে আমরা বির মানটা বের করবো, এর মান যেহেতু আছে তো বিটা পাশে নিয়ে আসলাম, মাইনাস হয়ে যাবে, minus B equal to A, ঠিক আছে? এখানে আমরা কি লিখতে পারি? মাইনাস বি ইকুয়াল টু এর মান কত আছে? ওয়ান, বা দিলাম এখানে, বা বি ইকুয়াল টু আমরা কি পেলাম? মাইনাস ওয়ান, ঠিক আছে? বি ইকুয়াল টু কি পেলাম? মাইনাস ওয়ান। আচ্ছা, এখন আবার কি লিখবো এখানে? সরি, এখানে এক্স এর সহগ সমীকৃত করে পাই। হ্যাঁ, এখন লিখতে হবে আবার, এখানে লিখবো আবার 3 নম্বর সমীকরণে এক্স এর সহগ সমীকৃত করে পাই, তোমরা লিখে নেবে, ঠিক আছে? তো এখন দেখো এক্স এর সমীকরণ মানে কি, এপাশে কি আছে? ওয়ান হবে, তাই না? এপাশে কিন্তু আমাদের শুধু এক্স একটা আছে, আর যেখানে এক্স না থাকে সেগুলো সবই জিরো হয়ে যাবে, ঠিক আছে? এখানে ওয়ান আছে, আর এখানে আমরা শুধু এক্স যেখানে আছে সেটা দেখবো, এখানে কি আছে তাহলে সি মাইনাস বি, আর বাকিটা সব জিরো হয়ে যাবে, তাই জন্য লিখলাম না আমি। এখন যদি আমরা এখানে আমরা সির মানটা পেয়ে যাচ্ছি দেখো, বা সিটা যদি এপাশে নিয়ে আসি তাহলে কি হবে? মাইনাস সি, আর এখানে মাইনাস বি, আর এটা পাশে নিয়ে গেলে মাইনাস ওয়ান, ঠিক আছে? তার মানে আমরা যদি বা মাইনাস সি ইকুয়াল টু কী পাবো? মাইনাস, আর বি মান কী ছিল আমাদের? মাইনাস ওয়ান ছিল, মাইনাস ওয়ান। এখন দেখো এখানে কি পাচ্ছি, বা minus C equal to one, এই দুটো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর ওয়ান আর মাইনাস ওয়ান, তার মানে আমরা মাইনাস সি ইকুয়াল টু কি লিখতে পারি? জিরো, বা সি ইকুয়াল টু এই মাইনাসটা পাশে গেলে জিরো হবে, ঠিক আছে? তার মানে সির মান কি পেলাম? জিরো পেলাম। তো দেখো আমরা এখন এর মান ওয়ান পেয়েছি, বি মান মাইনাস ওয়ান পেয়েছি, আর সির মান কি পেয়েছি? জিরো পেয়েছি। এখন কি করবো আমরা, এ বি সি এর মান এই এক নম্বর সমীকরণে বসালে আমাদের উত্তরটা চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, তো এখন এইটা মুছে দিই আমি, যেহেতু জায়গা নেই এখানে, এখান থেকে এটা মুছে দিচ্ছি।
বড় হলেও খুবই সহজ আছে অঙ্কগুলো, শুধু একটু বুঝতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন কি লিখবো? এ ইকুয়াল টু কী পেয়েছিলাম আমরা? 1 পেয়েছিলাম, এখানে ছিল a equal to 1, b equal to -1 এবং সি ইকুয়াল টু কত পেলাম? 0। এক নং সমীকরণে বসিয়ে পাই কি পাবো? X plus 2 divided by x minus 1 into x square plus 2 equal to, এর মান কত পেয়েছি আমরা? এর মান পেয়েছি 1, তাই না? তো ডিরেক্টলি 1 লিখে দিলাম, এখানে অভেদ চিহ্ন হবে। আচ্ছা, বির মান কি পেয়েছি আমরা? -1, তার মানে যেখানে বি আছে এখানে আমরা কি লিখবো? -1 ইন্টু এক্স প্লাস সির মান কি পেয়েছি? 0, ঠিক আছে? এখানে এক্স স্কোয়ার প্লাস 2 যা ছিল তাই লিখে দিলাম। এখন দেখো এটা সমান সমান আমরা কি লিখতে পারি? এটা সমান সমান এই মাইনাসটা এখানে দিয়ে দিতে পারি। তো এখানে লিখে দিই, এটা সমান সমান আমরা কি লিখতে পারি? 1 x minus 1, এই প্লাস আর এই মাইনাস, মাইনাস উপরে শুধু এক্স থাকতেছে আর এখানে এক্স প্লাস 2 প্লাস 2। দেখো আমরা পেয়ে গেছি না, মান বের করে এটা বসালাম। তো এটাই কি আমাদের নির্ণয় আংশিক ভগ্নাংশ, ঠিক আছে? এটাই নির্ণয় আংশিক ভগ্নাংশে প্রকাশিত রূপ, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।